শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? blogger payel-এর আরও একটি নতুন ব্লগে সবাইকে আবার অনেক অনেক welcome. বেশ অনেক দিন আগেই একটা শর্টস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে ব্লগটা বা রেসিপিটা কোনোটাই কিন্তু শেয়ার করা হয়নি। তাই আজকে ভাবলাম যে না, আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ারও করি আর বলেও ফেলি যে রেসিপিটা আমি কোথা থেকে পেলাম। তো দেখো, এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লস্যি খেয়ে নিলাম প্রথমেই, আর তারপর চলে যাব কিন্তু রান্নায়। এখন কিন্তু ওই সন্ধ্যে সাতটা মতন বাজে, আর এখন চলে যাব আমি রান্নাতে। তো আজ কিন্তু একটা পনিরের স্পেশাল রেসিপি থাকছে। আর যেহেতু আকাশে বেশ ভালো মেঘ করেছিল, সেই কারণে ময়দা তো মেখে নিয়েছিলাম, আর তারপর কিন্তু এত গরম লাগছে, বৃষ্টি তো হলোই না। তারপর আর কি করব, ময়দাটা দিয়ে তাই লুচি বানিয়েই ফেললাম। যেহেতু বাড়িতে অনেকদিন ধরে লুচি হয় না, তো লুচির আবদার হয়েছিল। তারপর দেখো চুলগুলো খোলা রেখেছিলাম আর সেটাকেই বেনুনি করে চলে এসেছি এখানে পনিরটাকে নিয়ে। তো বলে রাখি যে আমি ঝিলের রান্নাঘর থেকে রেসিপিটা পেয়েছি। তো ঝিলের রান্নাঘরে দেখেছিলাম আমি এখানে চিকেন দিয়ে একটা রেসিপি তৈরি করতে, আর সেই চিকেনের রেসিপিটা দেখেই কিন্তু আমি এখানে পনিরের রেসিপিটা করছি। তো ঝিলের রান্নাঘরে তো লাচ্চা পরোটার সাথে চিকেন টিক্কা বাটার মশলা দেখিয়েছিল, তো আমি সেই রেসিপিটাই দেখলাম যে না, এখানে বাড়িতে তো পনির আছে, তো পনির দিয়ে কেন না ট্রাই করা যায়। তো আমি কিন্তু পনির দিয়ে সেটাকে ট্রাই করেছি, একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আর দিয়ে দিলাম দেখো এখানে পনিরটাকে এখানে ম্যারিনেট করব, যার জন্য কিন্তু প্রথমে এক চামচ ঘি নিয়েছি, তার মধ্যে কাশ্মীর লঙ্কা গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো, তার মধ্যে একটুখানি টক দই দিয়ে দিয়েছি, এখানে কাসৌরি মেথি, একটুখানি জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আমচুর পাউডার। সেটাকে ভালোভাবে এখানে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর এখানে একটুখানি সাদা তেলও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর একটা দিয়ে দিলাম এখানে চিকেন তন্দুরি মশলা যে পাওয়া যায় এভারেস্টের ব্যবহার করেছি আমি, সেটাই দিয়ে দিলাম এখানে দেড় চামচ। আর সেটাকে আবারও কিন্তু এর সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে তার মধ্যেই কিন্তু আমি যে ছোট ছোট করে পনিরগুলোকে কেটে রেখেছি সেই পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর বলে রাখি, এটা কিন্তু এত সুন্দর ঘি দেওয়ার পর গন্ধটা বেরিয়েছে, কি বলবো, খুবই সুন্দর গন্ধ বেরিয়েছিল। আর এখানে যে চিকেন তন্দুরি মশলাটা দিয়েছি তার জন্য তো ফ্লেভারটা আরোই ভালো হয়েছিল। তো দেখো পনিরগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর পনিরটাকে কিন্তু এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো আমার কিন্তু বাটিটা একটুখানি ছোটোই হয়ে গেছিলো, একটু বড় নিলে ভালো হতো। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমি বাটিতেই কোনো রকমের কাজ চালিয়েছি। তোমরা কিন্তু আমার মতন এই ভুলটা একদমই করো না। তোমরা কিন্তু এটাকে যখন মশলাটার সাথে মাখাবে তখন অবশ্যই একটা বড় বাটি নিয়ে। পনিরটা যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি যে গ্রেভিটা বানাবো পনিরের জন্য, তো তার জন্য যে মশলাটা তৈরি করতে হবে তার কাটাকুটিগুলো করে নিচ্ছি। তো এখানে আমি দেখো পেঁয়াজগুলোকে একটু বড় বড় করেই কেটে নিয়েছি, কারণ এই পেঁয়াজগুলোকে আবার বাটা হবে।
আর
পেঁয়াজ কিন্তু শুধু একা বাটা হবে না, তার সাথে টমেটোও যাবে, আরও কিছু জিনিস যাচ্ছে। তো তার জন্য দেখো এখানে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব তো কেটে নিয়েছি বড় বড় টুকরো করে। বা কড়াইতে সাদা তেল দিয়েছি আর তার মধ্যে কিন্তু পনিরটাকে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পনিরটাকেই এখানে ভেজে নিচ্ছি। তো এবার পনিরটাকে এভাবে ভেজে বেশ সুন্দর যখন রং হবে তো তখন এটাকে তুলে নিতে হবে। আর এইভাবে ভাজার পর কিন্তু পনিরটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোয় কি বলবো। তারপর দেখো এই তেলের মধ্যেই কিন্তু আমি এবার একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। আর কেটে রেখেছিলাম যে বড় বড় টুকরো করে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, সেটাকে দিয়ে সামান্য ভেজে নেব। আর তার মধ্যেই দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। তোমরা কিন্তু এখানে কাজু বাদাম না থাকলে চিনে বাদামও ব্যবহার করতে পারো। এইবার এটাকে বেটে নিতে হবে সামান্য জল দিয়ে। তো যতটা পারবে জল কম দেওয়ার চেষ্টা করবে। তো এটাকে এখন আমি বেটে নিচ্ছি আর তারপর কিন্তু গ্রেভিটাকে তৈরি করব। তো মশলা তো আমার রেডি হয়ে গেছে। এইবার ফ্রাই প্যানে আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দেখো এত জমে গেছিলো, তো যাই হোক ঘিটা দিয়ে দিয়েছি। আর তারপর কিন্তু বেটে নিলাম যে মশলাটাকে, সেই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি কষাতে কষাতে তার মধ্যেই দিয়ে দেবো আমি একটুখানি সামান্য চিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিয়ে দেবো। তারপর এটাকে কষাতে থাকবো। আর যখন কষানো হয়ে যাবে, তো এটা তো খুব বেশি কষানোর প্রয়োজন হয় না, কারণ আগেই সব কিছু ভাজা। তারপর সামান্য জল দিয়ে দিলাম, কারণ এটা ফ্রাই প্যানে লেগে যাচ্ছিলো, তো পুড়ে যেত মশলাটা, যার জন্য কিন্তু আমি এখানে সামান্য জল দিয়ে দিয়েছি। আর কষিয়ে নিয়ে আবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল, যতটা গ্রেভি প্রয়োজন। তারপর ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম। আর এটাকে নামানোর আগে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিতে হতো, কিন্তু আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, যার জন্য আমি যে রোজ টক দই বানানোর পর সরটাকে তুলে রাখি সেইটাকে একটুখানি ফেটিয়ে নিয়ে ফ্রেশ ক্রিমের মতন ব্যবহার করে দিলাম। আর তারপর কিন্তু আমি যে মেথি পাতা শুকনো করে রাখি সেই মেথি পাতাটা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস রেডি হয়ে গেল আমার এই পনিরের নতুন ধরনের রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে একটা ছোট্ট কমেন্ট করে। আর দেখো এখানে এই যে যেই লুচির জন্য অপেক্ষা করছিল এতদিন ধরে গরমের মধ্যে বাড়ির সবাই, তো সেই লুচি কিন্তু বানাতে চলে এসেছি। আর এখানে দেখো প্রত্যেকটা লুচি কতটা ফুলকো ফুলকো হচ্ছে। তোমরাও কমেন্ট করে জানিও তো, তোমরাও কি পারো এরকম ফুলকো ফুলকো লুচি বানাতে? একটা কমেন্ট কিন্তু অবশ্যই করো। আর এরকম লুচির সাথে নিরামিষ পনির রেসিপি বা পনিরের যে কোনো আইটেম তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আজ কিন্তু লুচির সাথে এই পনিরের রেসিপি, এছাড়াও ছিল গরম গরম রসগোল্লা। তো এইটা তো আমি শর্টসে তোমাদের সাথে শেয়ার করেছি, আর বড় ব্লগ শেয়ার করা হয়নি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।